আমি আরেকটু নিয়ে নেই। বিসমিল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকেই দেখছেন আশা করছি সবাই ভালো আছেন এবং খুব ওয়ান্ডারফুল উইকেন্ড কাটিয়েছেন। তো আজকে আমাদের যে লোকেশনে ভিডিও করা আছে এটা হচ্ছে এমন একটি রেস্টুরেন্ট যেখানে বাংলাদেশের খুব নামি দামি ব্লগাররা এসে ভিডিও করে গেছেন। তো আমি বেশি কথা না বলে আমি মূল ভিডিওতে চলে যাই, সবাই দেখতে থাকুন। হ্যালো গাইজ, আজকে আমরা যে রেস্টুরেন্টটাতে আসছি এটা পুরান ঢাকার one of the famous restaurant. তো চলুন দেখা যাক ওদের এখানকার খাওয়া দাওয়ার কেমন।
হুম,
এটা ঐতিহ্যবাহী খাবারগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক, আমরা ভিডিওটা শুরু করি।
চলুন।
দর্শক, আপনারা তিনজন। তো বন্ধুরা, এই সেই রেস্টুরেন্ট যেখানে খাবার খেতে হলে আপনাকে তিনটা থেকে চারটার মধ্যে এসে টোকেন নিতে হবে। ভিডিওটা দেখতে থাকুন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন প্লিজ।
আদর করে দাও বাবুটাকে, একটু আদর করে দাও, এইভাবে আদর করে দাও, এই যে গরম করে দাও ওকে। চলে গেছে, চলে গেছে পিপি। হ্যাঁ যে দেখি, খেয়ে দেখি কেমন ওদের। মগজ সহ, এখানে মগজ আছে, মগজ ঠিক আছে, গরম মশলা চলে আসছে। আমি আরেকটু নিয়ে নিই। বিসমিল্লাহ। Little much spicy,
হ্যাঁ,
little much spicy. Normally এটা মজা এমন।
এইখানে খেতে হলে কখন আসতে হবে, কি করা লাগবে, ডিটেলস বলে দাও।
এখানে আসতে হলে ওদের ওপেনিং টাইমে আসতে হবে।
বন্ধুরা, এখানে যে রেস্টুরেন্টটাতে আমরা আসলাম পেশওয়ারাইন, এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, এর মধ্যে আমরা ওয়ারি ব্রাঞ্চে আসি। তো এরা মূলত স্পেশালাইজড হচ্ছে ওদের নল্লি যেই nehari, এটার জন্য। তো এটা অনেক রকমের ওরা বানিয়ে থাকে, মগজ দিয়ে দেয়, তারপর মগজ ছাড়া এমনিতে মানে ব্রেন ফ্রাই যেটা ওইটা দিয়ে করে। তাছাড়া ওরা আবার ওই একটু গোস্ত যেটা আছে সেটা দিয়ে করে। অনেকগুলো আইটেম আছে, আমরা অলরেডি ওদের প্ল্যাটারগুলো দেখিয়েছি আপনাদের। তো অলমোস্ট সবাই এখানে এটা খাওয়ার জন্যই আসে, এই যে nehari-র। আর এছাড়া আছে ওদের কুলফি মালাই আছে, যেটা প্রাইস টু হান্ড্রেড টাকার মতো, মিনি সাইজ এবং বিভিন্ন সাইজের আছে। সো আপনারা এসে এখানে টেস্ট করে দেখতে পারেন। এখানে অনেক ইউটিউবাররাই এসেছেন এখানে ফুড ব্লগ করার জন্য। তো আমরা ওয়ান কাইন্ড অফ ইন্সপায়ার্ড, তাই আমরা এখানে এসেছিলাম এবং আমরা ওদের খাবারের কোয়ালিটি দেখেছি। তো আমার মনে হয় না যে খুব বেশি একদম খুব ভালো বলা যাবে না, আবার খুব খারাপও বলা যাবে না, মিডিয়ামের মধ্যে। সো আর তাছাড়া এখানে টেস্টটা হচ্ছে এক একজনের এক এক রকম। তো আমার কাছে যেটা স্পাইসি লাগে সেটা আবার অন্যজনের কাছে স্পাইসি নাও হতে পারে। সো এক একজনের এক এক রকম, বাট এটা অবশ্যই রিকমেন্ডেড, কারণ এখানে যেহেতু এত পরিমাণ মানুষ আসছে, সো নিশ্চয়ই খাবার মজা। তাই তো আমরা এখানে যে আইটেমটা নিয়েছি এটা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আপনার ব্রেন ফ্রাইয়ের সাথে nolli nehari. সো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই দেখো, এমনি উঠাবা এমনি করে, এমনি উঠাবা এমনি করে জল পড়তে থাকবে। আর এই মগজটা যদি এমনি করে উঠাই না, মজা। হ্যাঁ, সচরাচর যেরকম আমরা নল্লি টল্লি খাই ওরকম না।
হুম হুম বাসাটার থেকে অন্যরকম।
আমরা বারবার একই কথাই বলি, টেস্ট যার যার কাছে যেমন যেমন,
হুম হুম
কেউ স্পাইসি বেশি খাবে, কেউ কম, যার কাছে যেমন লাগে।
কম খাবে, অনেকে স্পাইসিটাই পছন্দ করে।
হুম,
হুম
তবে এখানে খেতে হলে সেই লেভেলে ধৈর্য নিয়ে আসতে হবে, হুম, এবং টাইম হাতে নিয়ে আসতে হবে। তো ঠিক আছে, চলুক। হুম।
হুম।